অনেক সুন্দর একটা বাগানে আছি, বাগানের নাম রেড ভ্যালি। তো তোমাদেরকে বাগানটা দেখাই, আসো। এই যে এটা কি গাছ? সজনে গাছ, সূর্যমুখী, সূর্যমুখী যে ফুল, এই যে গাধা ফুল। বাগানটা অনেক সুন্দর।
দিদি তুমি এত সাজতেছো, কোথাও যাইবা?
হ্যাঁ, তোমার বিয়ে, তোমার জন্য ছেলে দেখতে যাব।
ও আচ্ছা, গোলাপটা অনেক সুন্দর।
তাই
হ্যাঁ, সুগন্ধ আসতেছে।
সাজবো। ওহো, কেমন লাগতেছে আমার?
তুমি কিছু সাজছো না? না সাজলেই তোমার ভালো লাগে।
সাজতাম না লেগে এত সুন্দর একটা শাড়ি পরছি, আমি সাজতাম না?
না, নর্মালটাই ভালো লাগে।
যা, একটু তো সাজি নাকি।
একটু লিপস্টিক আর কিছু দিও না।
কেমন লাগতেছে আমারে?
ফাটটা ফাটি।
সবাই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগতেছে এই লুককে। যদিও আমি এখনো সাজি নাই, সাজবো। কারণ ঘুইরা এই যে একটা ভালো সুন্দর একটা ট্রি প্ল্যানেট পাইছি, এটা বাসায় নিয়ে যাব। দুইটা নিব না, এটা এটা ভালো লাগতেছে না। এইগুলা কিন্তু ঘরে থাকলে অনেক সুন্দর লাগে। এই গাছগুলাই আমার ভালো লাগছে, আমি এটাই নিব। কতগুলা গোলাপের পাপড়ি আরো আছে, আরো হবে, এখানেও আছে। এই গাদাটিরও তো এটার লাগে মিক্সার করে নিলাম। I high, সব কষ্ট বৃথা, আবারও গুছাও।
ওকে, ঠিক আছে, কালার ঠিক আছে।
ম্যাজিক প্যারাডাইস ঘুরতে আসছি, আর এই হচ্ছে ম্যাজিক। আজকে আমার ফটোশুট আছে, তার জন্য ভাবলাম যে ম্যাজিক প্যারাডাইস। এই যে এই যে এই যে আরো, এই যে।
দিদি, এত সাজছেন কেন আপনি?
হ্যাঁ, তো সাজবো না কি সুন্দর, মানে এত সুন্দর করে একটা গাজরা লাগাইছি, একটু তো মেকআপ টেকআপ করা লাগে না।
আপনাদের জন্য বাজারে আটা ময়দার দাম বেড়ে গেছে।
দাদা আপনি এটা বলতে পারলেন?
হ্যাঁ, এই
আপনি জানেন এই আটা ময়দা, এটা আটা ময়দা কয়?
আটা ময়দা না তো কি?
কি বলেন, ফাউন্ডেশনের দাম আপনি জানেন?
হ্যাঁ, বাসায় বাসায় পরোটা খাওয়ার জন্য আটা খুঁজে পাই না।
হ্যাঁ, এটা কোনো কথা?
না, কথা না।
দাদা শোনেন, আপনি যদি এই আটা ময়দার মানে যেটা বলতেছেন, আমরা কনসিলার দেই, ফাউন্ডেশন দেই, বিবি ক্রিম আছে, কম্প্যাক্ট পাউডার আছে, এইগুলা
হ্যাঁ, আর কত কি, আর কত কি। আমরা ছেলেরা হচ্ছে কি ন্যাচারাল সুন্দর, ন্যাচারাল বিউটি।
ওহো, আপনারা যে কি জানো সেলুনে যান, যে চুল কাটেন, তাহলে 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 আপনার, ওহো জানি জানি, ঠিক আছে, আর ঢপ পিটেন না, ঠিক আছে, আপনার বিয়েটা হোক, এদিন শুধু আপনার video করে করে আমি ছাড়ব, কিচ্ছু দিবেন না।
আমরা কোনো কিছুই করি না, আমরা কোনো কিছুই করি না, চুল তো কাটতে হয়। হ্যাঁ, আমার বউর আমি কোনো কিছুই কিনে দিব না, কিচ্ছুই দিব না।
আচ্ছা ঠিক আছে, দেখবো।
তুমি দিদির শাড়িটা পরছো?
দিদি
আয় হ্যাঁ, দিদির শাড়ি। দিদি দিদি তোমার মাথার চুলগুলো এত পাতলা হয়ে যেতেছে কেন, একটু দেখাও তো।
এত এত সবাই এদিকে আসেন, ক্যামেরাটা এদিকে দেখা। এই যে এত সুন্দর জল আমার বাসার, কত সুন্দর আর্সেনিক মুক্ত জল। আবার দূরে যা। তো এই জল ব্যবহার করে মানে আমরাই তো বাসা চেঞ্জ করছি, আমার আগের বাসার জলটা এত খারাপ ছিল না, তো এ বাসায় আসছি আজকে হাতে গোনা 21 দিন। 21 দিনে আমি একটু মানে মাথা তো স্নান তো করবোই, মাথা ভিজাইবো। 21 দিনে আমার সব চুল পয়রা সামনে দেওয়া শেষ। এখন কি করবো, এই বাসা কি পাল্টামু কত?
হ্যাঁ পাল্টাই লাও, তোমাকে বাসা বেড়াতে আমার কতটি চুল গেছে গা।
আমার চুল শেষ, আমার বাবার চুল শেষ, আমার মার চুল শেষ, আমার বোনের চুলও শেষ। আমি কি করবো, আমার কিছু মাথায় যেতেছে না কেমনে, মানে ফেসের অবস্থা তো 12টা বাজছে, এটা কইয়া লাভ নেই। আর মাথার চুল সব শেষ। এখন তোমরাই কমেন্ট করো তো যে এই জলটা কি মানে ব্যবহার করা যায় ফেসে, বা মানে এটা দিয়ে আমরা এখন ভাত রান্না করে খাইতেছি। খাবারের জলটা যেটা আসে ওটা আরো খারাপ। আমি বুঝতেছি না এই জলটা নাকি ঠিকও করা যাবে না। আমার দেখা ব্যবহার করে আমার এই যে সামনে দিয়ে এদিক দিয়ে মানে মধ্য সীতা করলে বোঝা যায় আমার কি পরিমাণ চুল পড়ছে। এখন আসছি 21 দিন হয়েছে এই বাসাটায়। এখন আবার সামনের মাসে মনে হয় আমাদের বাসা পাল্টাইতে হবে, তা না হলে আমি পুরো টাকলো হয়ে যাবো গাইস।
দিদি দিদি তোমার মাথায় জানি এটা কি লেগে গেছে?
কো আরে video করার সময় মশা এসে থাবড় মারছিলাম।
আর একটু নিচে। ও কি খেতেছো?
হাওয়াই মিঠাই খাবা?
দিও।